লোকসভা নির্বাচনের মুখে তৎপর এনআইএ। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে তৃণমূল কর্মীকে আটক করতে গিয়ে আক্রান্ত হন এনআইএর আধিকারিকরা। ভোররাতে তল্লাশি চালাতে গেলে গ্রামবাসীদের একাংশ অফিসারদের ওপর আক্রমণ করে বলে অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীও সঙ্গে হয় ধস্তাধস্তি এবং রাতের অন্ধকারে ছোড়া হয় ইট, গাড়িতে ভাঙচুর চালানো হয়। প্রায় 3 থেকে 4 জন অফিসারের সঙ্গে ছিল 20 থেকে 25 জনের কেন্দ্রীয় বাহিনী। ধস্তাধস্তির পরও বলাই মাইতিকে গ্রেফতার করে এনআইএ। আর তারই প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের হেঁড়িয়া-ইটাবেড়িয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী সমর্থকরা। মাধাখালীতে এবং ইটাবেড়িয়ায় পথ অবরোধ করে তৃণমূল, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তারা।
মাতরম, বন্দে মাতরম। এগিয়ে চলো জোর কদম, বন্দে মাতরম। মিথ্যা কেসে তৃণমূল কংগ্রেস কর্মীদের ফাঁসি।